আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সবাইকে নিয়ে সুন্দর বাংলাদেশ গড়তে চাই বললেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা ক্ষমতা এলে বিচার হবে সবার জন্য সমান। সাধারণ মানুষের যে বিচার, রাষ্ট্রের রাষ্ট্রপতি সেই একই অপরাধ করলে তারও একই বিচার করা হবে। আজ বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার পাতারহাট আরসি কলেজ মাঠে নির্বাচনী প্রচারণার জনসভায় তিনি এমন কথা বলেছেন। এরপর জানাবো, নবম পে স্কেল গেজেটের দাবিতে যমুনা অভিমুখে সরকারি চাকরিজীবীরা। নবম জাতীয় বেতন কমিশনের প্রতিবেদনের আলোকে নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাত্রা শুরু করেছে সরকারি কর্মচারীরা। আজ 11টার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে সড়কে পুলিশের দেওয়া ব্যারিকেড ভেঙে তারা যমুনার অভিমুখে রওনা হয়। এদিকে হাসনাতের বিপরীতে গণঅধিকার পরিষদের প্রার্থীকে সমর্থন দিল বিএনপি, দুইজনের জন্যই শুভকামনা ছাত্রদলের। কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে গণঅধিকার পরিষদের প্রার্থী জসিমউদ্দিনকে ট্রাক প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করার আহ্বান জানিয়েছে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তিনি বলেছেন, যেহেতু ওই আসনে আমাদের ঋণ খেলাপিকে মনোনয়ন দেওয়া হয়নি, সুতরাং এখন আমরা সমর্থন দিলাম হাসনাত আবদুল্লাহর বিপক্ষে ট্রাক প্রতীককে। জানাবো ঢাকা ১৮ আসন উত্তরায় গণভোটে হ্যাঁর পক্ষে প্রচারে ক্যারাভ্যান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে হ্যাঁর পক্ষে ঢাকা ১৮ আসনের উত্তরখান ও দক্ষিণখান থানার বিভিন্ন এলাকায় ক্যারাভান বা ভ্রাম্যমাণ বাহনের মাধ্যমে প্রচার কার্যক্রম ও পরিচালনা করা হয়েছে। আজ দুপুর ১:৩০টার দিকে উত্তরার বিএনএস সেন্টারের সামনে ঢাকা ১৮ আসনে জামাত এনসিপি সহ ১০ দলের ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের প্রার্থী আরিফুল ইসলাম এই কার্যক্রমের উদ্বোধন করেন। এবং সর্বশেষ জানাবো, ভারতে আম আদমি পার্টির নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা। পাঞ্জাবের জলবান্ধবের প্রকাশ্যে দিবালোকে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন আম আদমি পার্টির নেতা লাকি ওয়ে রয়। আজ শহরের মডেল টাউন এলাকায় গুরুদ্বারের সামনে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে বলে পাঞ্জাব পুলিশ বিষয়টি নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সবাইকে নিয়ে সুন্দর দেশ গড়তে চাই বললেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই। এজন্য সবাইকে নিয়ে আমরা যে শান্তির বার্তা দিচ্ছি, এই বার্তাটাকে আমরা কাজে লাগাতে চাই। আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো হানাহানি থাকবে না, কোনো মারামারি থাকবে না, এমন একটি বাংলাদেশ আমরা গড়ে তুলব বলে এমন প্রতিশ্রুতির কথা জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। তিনি আরও মনে করেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফ ভিত্তিক এবং সুন্দর একটি বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো হানাহানি, মারামারি এবং কোনো ধরনের অরাজক পরিস্থিতি থাকবে না এবং এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে চাই বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সে অনুযায়ী তিনি সবাইকে নিয়ে আবারও নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য চেষ্টা করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সে অনুযায়ী সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং আগামীতে এই দেশটাকে আবারও নতুনভাবে গড়ে তোলার জন্য এখনই সময়। সে অনুযায়ী বাংলাদেশ জামাত ইসলাম সে পথে হাঁটছে এবং তারা আগামীর সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে বদ্ধপরিকর। বাংলাদেশ জামাত ইসলামের আমির মনে করেন যে দেশটা আমাদের, সুতরাং আমাদেরকেই দেশ গড়ে তুলতে হবে, তাছাড়া কোনো বিকল্প ভূমিকা নেই বলে জানিয়েছেন তিনি। নবম পে স্কেল গেজেটের দাবিতে যমুনা অভিমুখে সরকারি চাকরিজীবীরা। নবম জাতীয় বেতন কমিশনের প্রতিবেদনের আলোকে নবম পে স্কেলের গেজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাত্রা করেছে সরকারি কর্মচারীরা। আজ বেলা ১১টার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে সড়কে পুলিশের দেওয়া ব্যারিকেড ভেঙে যমুনার দিকে যেতে শুরু করেছে তারা। আজকের মধ্যেই নবম পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে, অন্যথায় বাড়ি ফিরবেন না বলে জানান আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, অন্তর্বর্তীকালীন সরকারের সময় পে কমিশন গঠন করা হলেও গেজেট প্রকাশ না হয় অবিচার করা হয়েছে। এর আগে আজ সকালে নবম পে স্কেলের গেজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবিতে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন সরকারি চাকরিজীবীরা। এরপর সেখান থেকে যমুনা অভিমুখে যাত্রা শুরু করেন। এতে সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি সহ বিভিন্ন সরকারি, আধা সরকারি এবং পে স্কেলের আওতাভুক্ত দপ্তর ও অফিসের কর্মচারী কর্মকর্তারা সেখানে রয়েছেন এবং তারা আগামীতে একটি সোনার Bangladesh গড়ে তুলতে হলে অবশ্যই সেখানে তাদের এই দায়িত্বটি অবশ্যই সরকারকে মেনে নিতে হবে এবং সরকার যদি এই বিষয়গুলো না মেনে নেয় তাহলে আগামীতে তারা আরও বড় ধরনের আন্দোলন কর্মসূচির দিকে যাওয়া ছাড়া তাদের হাতে কোনো বিকল্প নেই বলে তারা জানিয়েছে। এজন্য তারা আন্দোলন কর্মসূচি চালিয়ে যেতে চাচ্ছে বলে জানানো হয়েছে এবং বর্তমানে এই কন্ডিশনটি খুবই খারাপ পর্যায়ে রয়েছে। তারা পুরো বিষয়টিকে অত্যন্ত খারাপভাবে দেখছে, কিন্তু সরকার তাদের সেই পে স্কেলের দাবি মেনে নিচ্ছে না। দুজনের জন্যই শুভকামনা ছাত্রদল নেতার হাসনাতের বিপরীতে গণঅধিকার পরিষদের প্রার্থী। কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে গণঅধিকার পরিষদের প্রার্থী জসিমউদ্দিনকে ট্রাক প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করার আহ্বান জানিয়েছে বিএনপির ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। জানা গেছে, ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্ব অন্যায় অপরাধ করার কারণে সেখানে এক নেতার কার্যক্রমটি আপাতত স্থগিত রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে সেখানে মূলত হাসনাত আবদুল্লাহর আসন থেকে যে দাঁড়িয়েছিল মঞ্জুরুল আহসান মুন্সি, তিনি একজন ঋণ খেলাপি এবং সরকার কোনোভাবেই ঋণ খেলাপিকে এবারের নির্বাচনের সুযোগ দিতে পারে না। সেই জায়গা থেকে সরকার উক্ত ব্যক্তিকে ঋণ খেলাপির দায়ে কিন্তু তাকে কোনোভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়নি। এখন বিএনপি আপাতত মনোনয়ন কেনা যাচ্ছে না, এমন একটি সময় এসেছে, তাই তারা জসিমউদ্দিনকে নির্বাচিত করার জন্য কথা বলছে। জসিমউদ্দিন হচ্ছে ট্রাক প্রতীকের প্রার্থী। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ থেকে অংশগ্রহণ করার মধ্য দিয়ে তারা আগামীর একটি সুন্দর Bangladesh গড়ে তুলতে চায়। এজন্য ট্রাক প্রতীকে নির্বাচনে ভোট দেওয়ার মধ্য দিয়ে হাসনাত আবদুল্লাহকে যেন তারা পরাজিত করতে পারে এমন একটি বিষয় তারা সামনে এনেছেন। তারা আরও জানিয়েছে, এই ধরনের কর্মসূচি তাদের চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত হাসনাত আবদুল্লাহ সহ আরও নেতাকর্মী যারা রয়েছেন তাদের এ ব্যাপারটি পুরোপুরি কার্যক্রম চলতে থাকবে এবং এ ব্যাপারটি সেভাবেই দেখা হচ্ছে। হাসনাত আবদুল্লাহ যেন কোনোভাবেই জিততে না পারে এজন্য বিএনপির নেতাকর্মীরা এই ব্যক্তিকে মনোনয়ন দিয়েছে। তবে বর্তমানে এখন ট্রাক প্রতীকে নির্বাচন করতে হবে তাকে, কারণ এই মুহূর্তে আসলে বিএনপির হয়ে নির্বাচিত করার কোনো অপশন তাদের হাতে নেই।
ঢাকা ১৮ আসন উত্তরায় গণভোটে হ্যাঁয়ের পক্ষে প্রচারে ক্যারাভ্যান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে হ্যাঁয়ের পক্ষে ঢাকার ১৮ আসনে উত্তরখান ও দক্ষিণখান থানার বিভিন্ন এলাকায় ক্যারাভ্যান বা ভ্রাম্যমাণ বাহনের মাধ্যমে প্রচার কার্যক্রম পরিচালনা করা হয়েছে। আজ দুপুর ১:৩০টার দিকে উত্তরার বিএনএস সেন্টারের সামনে ঢাকা ১৮ আসনে জামাত, এনসিপি সহ ১০ দলের ঐক্যবদ্ধ bangladesh জোটের প্রার্থী আরিফুল ইসলাম এই কার্যক্রমের উদ্বোধন করেছেন। সরেজমিনে গিয়ে দেখা গেছে, ক্যারাভ্যানের মাধ্যমে গণভোটে হ্যাঁ ভোটের প্রয়োজনীয় দিক তুলে ধরা হচ্ছে। এছাড়াও প্রচারণাকালে গাড়িতে শাপলা কলি প্রতীক এবং গণভোটে হ্যাঁর পক্ষে গান পরিবেশন করা হয়। এতে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেছে। পথে পথে মানুষের থেমে থেমে ক্যারাভ্যান প্রচার লক্ষ্য করেন এবং অনেকেই ইতিবাচক সাড়া দিতে দেখা গেছে। এর আগে উদ্বোধনী বক্তব্য আরিফুল ইসলাম বলেছেন, ভারতীয় আধিপত্যবাদ, সন্ত্রাস, দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেই কাজটি আমরা করতে চাই। আগামীর bangladesh হবে ন্যায় ইনসাফ এবং সুন্দর একটি bangladesh। সেই bangladesh গড়ে তুলতে আমাদের এই বদ্ধপরিকর এবং আমরা সে অনুযায়ী কাজ করছি। আগামীর bangladesh গড়তে আমরা কোনোভাবেই দ্বিধা করব না। আগামীতে সুন্দর একটি bangladesh গড়ে তোলার মধ্য দিয়ে আমরা যে নতুন bangladesh গড়ে তোলার স্বপ্ন দেখি, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে চাই। আগামীতে bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা বদ্ধপরিকর এবং সে অনুযায়ী আমরা bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের নির্দেশনা অনুযায়ী আমরা bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আবারও দেশটাকে এগিয়ে নিয়ে যাব বলে জানিয়েছে তারা। উত্তরায় যে ক্যারাভেনের আয়োজন করা হয়েছে সেখান থেকে মূলত আবারও গণতন্ত্র ফেরানোর ডাক দেওয়া হয়েছে এবং সে অনুযায়ী আমরা নতুন bangladesh গড়ে তুলতে পারব বলে তারা জানিয়েছে এবং সে অনুযায়ী সবাইকে আরও বেশি সতর্ক এবং দায়িত্বশীল ব্যবস্থা গ্রহণ করার জন্য বলা হচ্ছে।